সেলসের মানুষ কমনলি বলে বকা না দিলে কাজ করে না, শাউটিং না করলে কাজ হয় না। ইভেন এমনও বলে যে ভাই আপনি কি ঘোড়ার ডিমের ট্রেনিং করেন, এমন মাঝে মধ্যে পাই। আমি বকা দেই দেখা কাজ করে, নাইলে কাজ করে না। আপনি আমার দিকে আসেন নাই, বোঝেন নাই। বিএসআরএম স্টিলের মতো একটা বিগ জায়ান্ট কোম্পানি, যারা বাংলাদেশের twenty five percent market share দখল করে বসে আছে, সেই কোম্পানির হেড অফ সেলস বলছেন যে সে তার লাইফে কলিগদেরকে বকা না দিয়ে কাজ করাচ্ছেন।
এথিক্যাল কোম্পানি, একেবারে আমরা এথিক্যাল প্র্যাকটিসটা এখানে করি, ট্রান্সপারেন্ট কোম্পানি। এখানে কিন্তু অনেক ভ্যালুস নিয়ে আমরা কাজ করি, ভ্যালুসগুলোকে আপহোল্ড করি আমরা, এবং আমরাও চাই যে প্রত্যেকটা কলিগ যারা আছে তারাও এই ভ্যালুসটাকে আপহোল্ড করুক। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনার যারা ফ্রন্টলাইনার আছে তারা যদি ওয়েল ইকুইপড হয়, নলেজেবল হয়, এবং তার যদি সব বিষয়ে সম্যক জ্ঞান থাকে, তার যদি কনফিডেন্স লেভেলটা আপ থাকে এবং ওর মধ্যে যদি মোটিভেশনটা থাকে এবং একটা ক্লিয়ার কেরিয়ার পাথ থাকে, সে আপনার জন্য কাজ করবেই। এবং তাকে আমি দেখছি আমার আর্লি লাইফে, আর্লি ক্যারিয়ার লাইফে আমার কিছু সেলস কলিগ যারা রিজনাল সেলস ম্যানেজাররা ছিল তখন, ওই সময় অনেক আগে কথা বলছি আমি, দেখতাম সারা দিন এরে চিল্লাচ্ছে, ওরে চিল্লাচ্ছে, মানে একটা কারবার, নিজের প্রেশার উঠায়, ছেলে পেলেকে প্রেশার উঠে ফেলে, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ওর কেরিয়ার শেষ, ও নাই, দেশে নাই, আর ছেলেগুলো দেখে আর কোনো মানে খুব বেশি যেতে পারতেছে না।
রাইট,
তো সারাক্ষণ প্রেশার নিয়েই তো কাজ করা যায় না। আপনি তো সেলসে কিন্তু অনেক ইনোভেটিভ থিঙ্কিং লাগে।
প্রচুর।
আপনি sales is is not rocket science.
Right,
সেলসে আপনি, আমি যদি আজকে আপনাকে বলে দিই যে ইফতি ভাই আপনি অমুক জায়গায় যাবেন, আপনি এই এই প্রসেসগুলো ফলো করবেন, I you might be wrong, I might be wrong. আপনি ওখানে যাওয়ার পর বলবেন যে না, আসলে সিচুয়েশনটা ওইরকম ছিল না, সিচুয়েশনটা আরেক রকম ছিল, এবং ওই সিচুয়েশনে কি বেটার হবে ওই সেলসম্যান ছাড়া ওখানে আর কেউ বলতে পারবে না।
হুম,
আপনি যতই ফরম্যাট করে দেন যে তুমি কিন্তু এটা বলবা, তুমি কিন্তু স্যার বলবা, আপনি যাই দেখেন যে ওই লোক স্যার পছন্দই করে না, ওই লোক ভাই পছন্দ করে, আপনি বুঝতে হবে ও কি পছন্দ করে, আপনাকে ওইটাই করতে হবে, ঠিক না?
মেবি,
তো এই ছেলেগুলোকে আমি যেটা বললাম যে আপনি যদি তাকে ট্রেন করেন, কোচিং করান, কোচিং আর ট্রেনিংয়ের মধ্যে পার্থক্য আপনার চেয়ে ভালো ইফতি ভাই আর কেউ জানে না, রাইট?
absolutely absolutely absolutely
আমরা অনেক সময় একটা ট্রেনিং করে, অনেক সময় কিন্তু ওয়ান ওয়ান কোচিংও করে। আমি কোচিং করানোর উদ্দেশ্য হচ্ছে তার পটেনশিয়ালটা তাকে দিয়ে বের করা, যে তুমি তোমার পটেনশিয়াল তুমি অনেক সময় জানেও না যে ওর মধ্যে এই স্কিলগুলো আছে।
অ্যাবসলিউটলি.
আমি যখন কথা বলতে শুরু করি, তোমার তো ভাই স্কিল আছে, স্কিল আছে, তখন নিজে অনেক সময় চিন্তা করি আসলে তো আমার কাছে আছে, এটা অ্যাপ্লাই করতে হবে এই জিনিসগুলো। ওর অনেক ভালো দিক আছে, নিজেও জানে না।
ভাই, আপনার এই কথাটার সঙ্গে আমি একটু কানেক্ট করতে চাই। ইদানিংকালে কোচিং কালচারটা বাড়ছে। সো আমি তো রিসেন্টলি আপনার আইসিএফ এর পিসিসি লেভেলটার কোচিংয়ের ভর্তি হয়েছে এবং এটা নিয়ে কাজ করছি অলরেডি প্রায় পাঁচ মাস হয়ে গেল।